উন্নয়নের স্বার্থে ভোট দিয়ে সরকার নির্বাচন করি আমরাই, কিন্তু সরকারের কথা মতো যদি উন্নয়ন না হয় তখন জল রাস্তা থেকে শুরু করে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে বঞ্চিত হতে হয় আমজনতাকে। হুগলি তারকেশ্বরের আকনাপুর এলাকার ভাটাদার থেকে ডাকাতিয়া খালাদার অবধি প্রায় এক কিলোমিটার রাস্তায় অবস্থা একেবারে বেহাল। বাম আমল থেকে এবড়োখেবড়ো কাদামাটি পথ দিয়ে নিত্য যাতায়াত করেন স্থানীয়রা।
সমস্যা আমাদের এই চাষবাসের অসুবিধা হয়, এই রাস্তাঘাটের অবস্থা, যাওয়া যায় না, গাড়ি ঘোড়া চলে না। এই অবস্থায় নিয়ে রাস্তাটা হলে খুবই ভালো।
আমরা গ্রামে চাষি এলাকার জায়গা, আমাদের চাষিদের মাল তুলতে বা মাঠে ঘাটে রাস্তাঘাটে যেতে খুবই কষ্ট হয়। কিছুদিন মাসখানেক আগে আপনার এইখান থেকে এসে মেপে নিয়ে গেল, অঞ্চল থেকে ব্লক থেকে এসে দেখলো, দেখে সেটাও আজকে আজ দু মাস হয়ে গেল কোনো সুরাহ নেই।
কত ভোট এলো আবার চলেও গেল, সরকারেরও বদল হলো, প্রতিশ্রুতির বন্যা বইল, কিন্তু মানুষের ন্যূনতম চাহিদাগুলো পূরণ হলো না আজও। বারবার পঞ্চায়েতকে জানালেও কাজের কাজ কিছুই হয়নি।
একেবারে কাদায় পরিপূর্ণ অবস্থায় পড়ে রয়েছে এই রাস্তা। তারা জানাচ্ছে যে বারবার আমরা কিন্তু স্থানীয় পঞ্চায়েতকে বলেছি, কোনো সুরাহা হয়নি, এমনটাই কিন্তু গুরুতর অভিযোগ করছে এখানকার যারা সাধারণ মানুষ এবং কৃষক, তারা মূলত অভিযোগ করছে।
পঞ্চায়েতের কাছ থেকে জানানো হয়েছে, আশ্বাস দিয়েছেন করবো বলেছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু সুরাহা পাইনি।
জানানো হয়েছিল, কি বলছে পঞ্চায়েত?
কিন্তু যদি ইমিডিয়েটলি এটা করা হয় তো আমাদের খুবই উপকৃত হয়, আমরা চাষিরা খুব মানে সরকারের কাছ থেকে ধন্যবাদ।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার আগে আদৌ ভালো রাস্তার স্বাদ পাবে আকনাপুরবাসী? সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.